আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা ভিন্ন বিষয়ে কথা বলবো, সেটা হলো রেস্টুরেন্টের চাকরি বাকরি নিয়ে। তো এর ভিতরে আমি পরিচিত একটা ভাই, উনি হলো একটা জাপানিজ রেস্টুরেন্টে চাকরি করতো। উনি কোনো কারণে চাকরিটা ছেড়ে দেয়। তো আমরা কয়েকজন মিলে বুকারেস্ট শহরে ঘুরতেছিলাম যে কোনো রেস্টুরেন্টে চাকরি টাকরি পাওয়া যায় কিনা। তো যেহেতু তার স্কিল আছে, তো আমরা তার সিভি, তার কাগজপত্র নিয়ে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাইতেছিলাম। তো উনি যাচ্ছিল বিভিন্ন জায়গায়, তো অনেক জায়গায় তার চাকরি হচ্ছিল। বুকারেস্টের ভিতরে অনেকে বলতেছিল যে আপনি ডকুমেন্ট সাবমিট করে যান, আপনার ওয়ার্ক পারমিট বের হলে দুই তিন মাস পরে আপনাকে আমরা কাজে শুরু করতে পারবেন। এর আগে আপনারা সব আপনার সাথে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট সব করবো, দুই তিন মাস পরে শুরু করতে পারবেন। যে বুকারেস্টে যেহেতু অনেক সময় কন্ট্রোল টন্ট্রোল হয় বিভিন্ন অথরিটি থেকে, তো এই কারণে ওরা একটু ভয় পায়, বিশেষ করে যেগুলো ফাস্ট ফুড একদম রাস্তার পাশে যেসব দোকান অথবা শপিং মলগুলোতে। বেশিরভাগ জায়গায় তো স্যালারি ট্যালারি জিজ্ঞেস করলাম যে একটা বেসিক ওইখানে যে স্যালারির কথা বললো, যেমন একটু এক্সপিরিয়েন্স হওয়ার পরও ওই বেশিরভাগ জায়গায় যেগুলো ফাস্টফুড টাইপের দোকান ওখানে বেসিক স্যালারি ওরা অফার করতেছিল, যেমন আঠাশশো ছাব্বিশশো এরকম আর কি, তিন হাজারের নিচে, কিন্তু কাজ করতে হবে বারো ঘন্টা, বা কোথাও কোথাও বলতেছে যে দুই দিন কাজ বারো ঘন্টা বারো ঘন্টা, আবার দুই দিন ছুটি, এইভাবে পনেরো দিন। আবার কিছু জায়গায় আছে যে আপনার সাপ্তাহিক ছুটি আছে, আপনার পাঁচ দিন ডিউটি। আট ঘন্টার কথা খুব কম শুনছি, বেশিরভাগ জায়গায় আপনার দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করা লাগবে, এরকম ব্যাপার। তো স্যালারিও কম। করতে করতে আমরা একটা ইতালিয়ান রেস্টুরেন্ট পাইলাম, তো ওইখানে ঢুকলাম। রেস্টুরেন্টের নামটা আমি লিখে দিতেছি, আপনারা ওইখানকার মেনুগুলো চেক করে দেখতে পারেন কি কি মেনু আছে। যাই হোক, তো আসল কথা আসি, ওরা একজন লোক খুঁজতেছিল। ওইখানে যেটা শুনলাম আমরা, ওইখানে হলো একজন ইন্ডিয়ান, বাহিরের একজনই আছে ইন্ডিয়ান, ও হলো এখানে চাকরি করে। এছাড়া যারা আছে সবাই বেশিরভাগই রোমানিয়ান অথবা ইউরোপিয়ান ইউনিয়নের অন্য দেশেরও থাকতে পারে। তো যেটা আমরা এশিয়ান কেউ আছে কিনা জানতে চাইছিলাম, তো বলো একজন ইন্ডিয়ান কাজ করতেছে। তো ওর স্যালারি কত? ওর স্যালারি হলো বারো হাজার লি, ওইখানে হলো গ্রোস স্যালারি। আর যেটা বেসিক স্যালারি ও হাতে পায় হলো সাত হাজার লি। আমার থাকা অ্যাকোমোডেশন সবই কোম্পানি বহন করতেছে। তখন আমি একটু অবাক হলাম যে বুকারেস্টে অনেক এইরকম স্যালারি আছে যারা বেসিক ডিউটি, ওনার কিন্তু এক্সট্রা অনেক কাজ করা লাগে এরকম না, বেসিক ডিউটি। উনি বেসিকই বললো, আর যদি ওভার টাইম করে সেটা তো আলাদা হিসাব। পরে যেটা বুঝলাম যে কিছু কিছু স্পেসিফিক আপনি কাজে যদি স্কিল হন তখন আপনার স্যালারিটা অনেক উপরে হয় আর কি। রেস্টুরেন্টের কাজগুলো যারা করে বেশিরভাগ লোকই দেখলাম যে বিশেষ করে যারা কিচেন হেল্পার কাজ করে তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, অনেক এক্সট্রা কাজ করা লাগে, অনেক কমফোর্টেবল পরিবেশ থাকে না আর কি। আর যারা ওয়েটার, ওয়েটার বাংলাদেশিদের জন্য ওয়েটারে সাধারণত নেয় না, এখানে ভাষার ইস্যু আছে। কিছু কিছু টুরিস্ট এরিয়া যেখানে ইংলিশটা অ্যাভেলেবেল আছে, যেমন কনস্টান্টা, তারপর ব্রাসভ, ওইখানে দেখা গেল ট্যুরিজম কিছু এরিয়া আছে, রেস্টুরেন্ট আছে, ওখানে ফরেনাররা আসে, ওইখানে হয়তো দু এক জায়গায় নিতে পারে, খুব স্মার্ট যদি কেউ হয়, বা ইংলিশও খুব স্মার্ট হয়, ইংলিশ খুব ভালো ভাষায় দক্ষতা আছে, ওই ক্ষেত্রে হইতে পারে ব্যতিক্রম। তবে ঢালাওভাবে ওয়েটারের চাকরিতে Bangladeshi বা ফরেনারদের সাধারণত নেয় না। দু এক জায়গায় আমি দেখছি, তবে ওরা মোটামুটি ভাষায় লোকাল ভাষা কিছুটা হলে পারদর্শী, অথবা ইংলিশে খুব পারদর্শী, বেশিরভাগই ট্যুরিজম এরিয়াতে। নর্মালি এমনি আপনি সাধারণ জায়গায় আমি রেস্টুরেন্টে ওয়েটারে Bangladeshi বা এশিয়ানদের দেখি নাই। আর যেটা বললাম যে আপনি যদি কোনো স্পেসিফিক খাবারে আপনি খুব স্কিল হন, ওইটার অনেক ডিমান্ড আছে, ওইটাতে আপনি স্ট্যান্ডার্ড স্যালারি পাবেন ইউরোপের যে কোনো জায়গায় যান আপনি। আপনি ধরেন মেক্সিকান ডিশ বা ইতালিয়ান স্পেসিফিক কিছু ডিশ আছে যেগুলো খুবই মূল্যবান আর কি, বানাইতে একটু জটিলতা আছে বা ওটার খাবারটা অনেক এক্সপেন্সিভ, ওইসব খাবার যারা বানাইতে পারে। আরও অনেক খাবার আছে ইউরোপে, আপনারা যে যেটা জানেন সেটা নিয়ে রিসার্চ করতে পারেন। খুবই ভালো স্যালারি এবং খুবই সম্মান নিয়ে তারা আছে। তবে যারা ফাস্ট ফুডে যারা এক্সপার্ট, এদের স্যালারি আমি দেখছি যে তিন থেকে পাঁচ হাজারের ভিতরেই, আর যারা আরও এক্সপার্ট তারা আরও বেশি পাইতেছে আর কি। ঘটনাটা আমার মনে পড়লো সাডেনলি, আপনারা যদি আপনার সাথে শেয়ার করি আপনাদের হয়তো আইডিয়া হবে। আর ওই রেস্টুরেন্টের নামটা আমি এই যে আপনার ভিডিওর উপরে দিয়ে দিতেছি, ওই রেস্টুরেন্টের মেনু বারে বা আপনাদের ওয়েবসাইট হয়ে দেখতে পারেন কি খাবার ওদের ওখানে আছে। যারা এই দক্ষতা আছে তারা কিন্তু ভালো একটা চাকরি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, সেটা বুকারেস্ট হোক, সেটা ইতালিতে হোক বা ইউরোপের অন্য দেশে হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।